গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি ভালো নেই, মোটামুটি চলছে। এইসবে আয়ুষকে স্কুল দিয়ে এলাম, হাজবেন্ড ঝাড় দিচ্ছে, সেই জন্য বাইরেই দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো আলু এসব নিয়ে এসেছি, একটু উচ্ছে নিয়ে এসেছি, সবজি ছিল না সেই জন্য। এবার গিয়ে রান্না করবো আলু উচ্ছে ভর্তা। আর কালকে ভোলা মাছ ছিল, ভোলা মাছের আলু বেগুন দিয়ে ঝোল করবো। তো সবাই একটু সাপোর্ট করো। আর ব্লগ তো ছাড়াই হচ্ছে না, চেষ্টা করছি ছাড়ার। হ্যাঁ, তো চলো রিকোয়েস্ট ভিডিও কক চ্যালেঞ্জটা সবাই দেখো, ঠিক আছে? তো আর এই হচ্ছে আমাদের পরিবেশ সব দেখতে পাচ্ছি, আর এই হচ্ছে বাড়িটা টোটালি। হ্যাঁ, এই চলো। আমি চান করে গেছি, এত করবো। চলো রান্নাঘরে কি আয়োজন করেছি আজকেকার লাঞ্চ কি করেছি, তো কি টিফিন নিয়ে যাবো সবই তোমাদের কাছে দেখিয়ে দিই একটুখানি, ঠিক আছে? বৃষ্টি পড়ছে দেখো, এই দেখো কি মেঘ করেছে। আচ্ছা।
তো বন্ধুরা দেখো এখানে দুধ আছে। তো মেয়ে বললো মা আমি আজকে দুধ চা খাবো, আর আয়ুষকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আমি এখানে চা করে নিচ্ছি। তো আমার মেয়ে বলে মা চা খাবো চা খাবো, আর আমার দুধ চা খেতে তো ভীষণই ভালো লাগে। আর এখানে দেখো আলু, তারপর হচ্ছে উচ্ছে সব ভেজে নিচ্ছি। তো তোমাদের কাছে বন্ধুরা অনেক দিন মানে বাদে বাদে আমি ব্লগ দিচ্ছি, কারণ হচ্ছে তোমরা তো জানো আমি একটা নিউ কাজেতে ঢুকেছি, সেই কাজটা নিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত আছি। হ্যাঁ, সেই জন্য আর ঠিকঠাক করে ভিডিও দিতে পারি না, ওই দিক কাজেতে মন দিয়েছি, মনোযোগ দিয়েছি। তো সেই জন্য আর ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, আসতেও পারছি না, ঠিক আছে। তাও বলছি বন্ধুরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার প্রচণ্ড পরিমাণে দরকার, কারণ আমার দুটো বাচ্চাদের ভবিষ্যৎ তোমাদের হাতে, ঠিক আছে। আর এখানে দেখো আলু উচ্ছেগুলো ভেজে নিচ্ছি ভালো করে, কারণ আলু উচ্ছে ভাজা খেতে আমার মা খুব ভালোবাসে, মানে মা বলতে মেয়ে, মেয়ে প্রচণ্ড ভালোবাসে। আর আলু উচ্ছে ভাজা মানে ওর জন্যেই আমার বেশি করে করতে হয়। ওকে আলু উচ্ছে ভাজা দাও, আমার মেয়েকে আলু উচ্ছে ভাজা দিয়ে আমার মা সব ভাত খেয়ে নেবে। হ্যাঁ, কুটি কুটি করে সব ভাত খেয়ে নেবে। তো পুজো প্রায় এসে গেল, এখনও কোনো মেয়ে ছেলে মেয়েদের জন্য কোনো জামা কাপড় কিনতে পারিনি। নিজেদের দূরে থাক বা ছেলে মেয়েদের জন্য তো দুটো জামা কিনবো, তাও কিনতে পারিনি। তো দেখা যাক আদৌ কিনতে পারবো কি পারবো না সেটা জানি না। জানি না কবে কিনতে মানে কবে কিনবো। যখনই কিনবো অবশ্যই তোমাদের কাছে তো জামা কাপড় অবশ্যই শেয়ার করবো, তোমরাই তো আমার সব না, তা তোমাদের কাছে শেয়ার করবো না তো কাদের কাছে শেয়ার করবো? তোমরা তো আমার ফ্যামিলি, আমার নিজের ফ্যামিলির মধ্যে তো তোমরাও তো ফ্যামিলি। আর এইদিকে দেখো চাটা আমার হয়ে গেছে, চাটা হচ্ছে চামচে দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। আর দেখবে দুধ চাটা খেতে হেভি ভালো লাগে। যদি তার মধ্যে যদি তুমি এলাচ দাও, লবঙ্গ দাও, মানে যেটাকে বলি আমরা মশলা চা, তো তার দেখবে দারুণ লাগে। আর এইদিকে দেখো আমার আলু আর উচ্ছেটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি অল্প তেল দিয়ে, সামান্য তেল দিয়ে করছি, বুঝলে তো। আর আলুগুলো একটু মোটা মোটা কাটা হয়ে গেছে। তার কারণ হচ্ছে আলুগুলো মোটা মোটা কাটা হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমার বটিটা একদমই সেরম ধার নেই, আর সেই জন্য আলুগুলো মোটা মোটা কাটা হয়ে গেছে। আর এখানে দেখো আমি আলু মাছের যথারীতি ঝোল করছি। হ্যাঁ, আর এই ঝোলটা খেতে আমার খুবই ভালো লাগে। এটা সর্ষে দিয়ে করবো ঝোলটা, তো আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে।
গুড ইভিনিং। আমরা এই সবে কাস্টমার গেল, একটু কাস্টমারের চাপটা কম, তোমাদের কাছে তো আসতেই হবে, তাই আমি আর ও কি হিসাব করছে, আমি ভাবলাম তোমাদের কাছে একটু ভিডিও করে নিই। চলো চলে যাবো। কি গরম পড়েছে, এতক্ষণ এসি চলছিল, আর এই সবে একটু ঘরটা এসি বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, এই অফিস ছুটি হলো। দেখতে পাচ্ছ? চলো বাপের বাড়ি গিয়ে কথা বলছি, ঠিক আছে? এই যে সাইকেল চালিয়ে দেখতে পাচ্ছ, এই যে বাপের বাড়ি এলাম।
কিরে, কোথায় উঠেছিস?
নুনু আয়। গায়ে গন্ধ হয়েছে কেন এত?
চান করেনি তো আমি তো।
আডিউ আডিউয়া H H H H ডিউয়া আডিউ বাবা বাবা কচি বাবা কই?
এই দেখো সব ঘুমোচ্ছে, দেখতেই পাচ্ছ সব ঘুমোচ্ছে। তো বন্ধুরা দেখো, রাত্রিতে এই মাছের ঝোলটাই ছিল, ওরা খায়নি। তাই ওরা খায়নি, ঝোলটাই ছিল। আর আমি এখানে ভাত বেড়ে নিচ্ছি। আজ এই ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চ্যানেলটিকে তোমাদের সাপোর্টের খুব দরকার। ছেলে মেয়ে খায় কিনা জানি না, আমি তো কাজে বেরিয়ে যাই।